এখন আমরা যাচ্ছি মিজান ভাইয়ের ভাতের হোটেল দেখতে। ফাইনালি আমরা ঢাকায়। আজকে আমরা ভাইরাল রাস্তাতে যাচ্ছি আগারগাঁতে। আগারগাঁ আমার বাসার পাশেই, মানে কি একটু দূরে।
আমরা তালতলাতেও যাবো, ওই যে মিজান ভাইয়ের মিজান ভাইয়ের হোটেলে খাবার খাবো, এক পিস মাংস দিয়ে।
আমি খাবো না, আমি খাবো না, তুমি খাইও।
ওই যে আমি এইটা কথা বলছি মনে হয়, এই বাইক লাইব্রেরিটা, এখানে আমাদের বাইক ঠিক করাবো।
হ্যাঁ, অনেক মনে হচ্ছে যে অনেক বছর পর আসছি আমি আমার এলাকায়।
কন্ট্যাক্ট
কেমন লাগতেছে তোমার?
বেলাল ভাইয়া অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
কিন্তু ঢাকাতে তো আরো গরম ছিল না, এখন ঠান্ডা আছে। আবহাওয়া অনেক ভালো, একদম ঠান্ডাও না বেশি, গরমও না, ভালো একটা ওয়েদার।
আলহামদুলিল্লাহ।
তারপরে এই জিগাতলা পুরাতন কাঁচা বাজার আছে না, সেখানে খাওয়াবো হচ্ছে যে একটা হালিম, তারপরে সেখানে দই চিড়া খাওয়াবো, একটা রসমালাই খাওয়াবো, বুঝছো?
হুম হুম ঠিক আছে ইনশাআল্লাহ।
আর একটা চটপটি খাওয়াবো জিগাতলা নতুন বাজারে, ফুচকা খাওয়াবো হচ্ছে লেকে, আর সরবরাতে হচ্ছে যে চাপটা বাসা খাওয়াবো, মজা অনেক।
হুম হুম
তারপরে বড় একটা রোড তো,
এই দেখো, এই সেই ভাইরাল আগারগাঁ,
সে বাইরে সে আর একটা ওই সামনে গেলে কে কে রাখার কাছে
এই সেই ভাইরাল আগার।
ওইদিকে যান, ওইদিকে যাবে আমি।
যদি আমার
না, আমরা হাইটে যাবো এদিকে।
আচ্ছা
যাই তখন আমি যাবো।
চলো ওইদিকে চলে যাই রিক্সা।
এটা তো আমার পছন্দ।
ভাই সোনাপাড়া কাজীপাড়া দশ নাম্বার।
কেমন লাগতেছে এখানে?
অনেক ভালো। আমরা খাইতেছি না, আমরা শুধু দেখতেছি।
আমার গরম লাগতেছে।
আমারও গরম লাগতেছে। আপ লাভের উপরে লাগা।
হুম
আমি ডিসকাউন্টটা নিবা?
না,
লাস্ট টাইমে ডিসকাউন্টে দিব। আহ
হ্যাঁ এমনি দিল আমি পুরাটা কেক, শুধু কেক কেক।
তোমার দিব, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ও রে বাবা,
জীবনে যে মানুষ যত কেক না খাইছে, এই বছর মানুষ এত বেশি কেক খাইছে মিরপুরের।
কই মোটা হইতে পাই না।
আর ওইটা তো বুঝতেছি ভাই।
আরে দেখলে আর নিয়ে প্রমোশন করা হোটেল হোটেল আমরা আরে আরে ভাই
এখন আমরা যাচ্ছি মিজান ভাইয়ের ভাতের হোটেল দেখতে।
বিমান বাহিনী জাদুঘর দেখাও।
আমার আমার হাজবেন্ড হচ্ছে মিজান ভাইয়ের ভাতের হোটেল দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড। এটা হচ্ছে বিমান বাহিনী জাদুঘর। অফ অফও থাকতে পারে, আবার অনও থাকতে পারে। মিজান ভাইয়ের ভাতের হোটেল বন্ধ।
ইয়া মিজান ভাই কই?
বাসায় অফ হয় কয়টায়? চারটা পর্যন্ত।
সকাল এগারোটা থেকে চারটা পর্যন্ত।
আহারে,
হ্যাঁ, আপনি ক্যামেরা ধরে রাখছেন, যান হাঁটা দিয়ে ঘুরে আসেন।
হ্যাঁ থাক, আমি হাঁটা দিয়ে ঘোরানো লাগবে।
না না হাঁটবো না, না তিরিশ টাকা।
কি বলেন মামা, কি বলেন,
মিজানের হোটেলে তিরিশ টাকা ভাড়া।
কি বলে?
অনেক টেস্টি হবে এটা, টক বেশি মজা, লেকের মতো, ধানমন্ডি লেকের মতো, মানে ফুচকা থেকে টক বেশি মজা।
হ্যাঁ,
ফুচকা মজা হবে, দেখতেই বোঝা যায়। এটা আমগো জাকির ভাইয়ের স্পেশাল ফুচকা। না
মুখে দাও, মুখে দাও, তুমি আগে দাও, তুমি দাও, দাও।
মজা
বেশি না, না
মজা
এভারেজ।
করে দিছে ওদের এই ফুচকা টক মজা, আর চটপটি বেশি মজা, বুঝছো?
হুম,
আমি আমার এটা পছন্দ নেই যে ফুচকা ভাঙা দেয় যে এডি
আমি তোমাকে মিজানের ফুচকা খাওয়াবো ইনশাল্লাহ, অনেক মজা এটা।
মজা না। তুমি নাও।
ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা হালিম খেতে গেছি। ওই দিন অনেক বেশি গরম ছিল, এই জন্য হালিমের টেস্ট পাই নাই, কিন্তু সবসময় এই হালিমটা অনেক বেশি মজা লাগে। এর আগে আমি একবার খাইছি, সবসময় বললে ভুল হবে। আজকে এই পর্যন্তই, ভিডিও কিন্তু শেষ। আর হচ্ছে আপনারা এই গরমে বাইরে যায় না, অনেক গরম। হুম।